খলনায়িকা হওয়ার অনুভূতি কেমন? মুখ খুলেন দেবাদৃতা। জি বাংলার পর্দায় সম্প্রচারিত হতো দেবাদৃতা বসু অভিনীত হিট মেগা Joyee এবং আলোছায়া দুই সিরিয়ালের প্রধান নায়িকার ভূমিকায় ছিলেন দেবাদৃতা। প্রত্যেকবারই তার নিখুঁত অভিনয় মন জয় করে নিয়েছেন বাংলার সিরিয়াল প্রেমীদের। আলোছায়া শেষ হওয়ার পর স্টার জলসায় শ্রীকৃষ্ণের ভক্ত মীরা এই সিরিয়ালে অভিনয় করেছিলেন তিনি। এরপর আরেকটি মেগার প্রধান চরিত্রের নায়িকা আলোর চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। আর আজ তিনি দর্শকদের ক্ষোভের কারণ হয়েছে। শুরু থেকে একের পর এক হিট মেগা দিয়ে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করেছেন দেবাদৃতা। আর নায়িকা থেকে তিনি এখন খলনায়িকা। প্রথমবার এমন একটা চরিত্রে অভিনয় করেছেন, কেমন লাগছে দেবাদৃতা? সম্প্রতি আজকাল .in এর তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছিল দেবাদৃতার কাছে। জবাবে অভিনেত্রী বলেছেন, এখন যে কোনো সিরিয়ালের চরিত্র পুরো ভালো বা পুরো খারাপ হয় না, চরিত্রে ধূসর ভাব থাকে। কারণ আমার চরিত্রেও তাই দেখানো হয়েছে। সময় বদলে দিয়েছে নীলুকে। অন্যদিকে সিরিয়ালের প্লট অনুযায়ী খুব তাড়াতাড়ি নীলুর পর্দা ফাঁস হবে, তারপর কোন নতুন চমক? জবাবে অভিনেত্রী বলেছেন, ভুল যখন করছে সত্যিটা তো সামনে আসতোই। তবে নীলুর চরিত্রটা এমনভাবে তৈরি হয়েছে যে ক্ষেত্রে বিশেষ ওর ভুলগুলো সবসময় ভুল বলে বিচার করা যায় না, বাকিটা বলবে সময়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।